আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে একটু বের হয়ে যাব, অনেক দিন পরে বাসা থেকে বের হয়ে যাওয়া। আর কোথায় যাব আপনাদের সাথে শেয়ার করব, তাহলে ভিডিওটির পাশে থাকেন। আর কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে। তাহলে চলুন আমরা একটু ঘুরে আসি।
এই যে এখন রেডি হয়ে বের হয়ে পড়ছি। আর ব্রাহ্মণবাড়িয়ার তো একটা স্পেশাল জায়গা আছে, আজকে ওইখানেই যাবো। আর আজকে যেহেতু শুক্রবার, ওই জায়গায় তো আজকে অনেক ভিড় হবে। তাহলে চলুন যাওয়া যাক সেই স্পেশাল জায়গায়।
প্রায় এক ঘন্টা রাস্তায় অপেক্ষা করার পর ফাইনালি রিক্সা পেলাম, কিন্তু রিক্সার ভাড়া বার্গেনিং করতে করতে সেই পঞ্চাশ টাকা দিয়ে যেতে হয়েছে। আর আজকে মেজাজটা খুব বেশি খারাপ হয়ে গেছে, কারণ এক ঘন্টা রাস্তায় দাঁড়ায় থাকার পর তারপরে হেঁটে অনেক সামনে আসার পর তারপরে এক রিক্সা পাইলাম। তো আর কি আর করার, যাওয়ার জন্য যেহেতু বের হয়েছি সেজন্য গেলাম। তো ফাইনালি এখন চলে আসলাম সেই ঐতিহ্যবাহী মীর মুগ্ধ শহীদ মীর মুগ্ধ ব্রিজে। তো এখানে আজকে শুক্রবার যেহেতু অনেক মানুষ, অনেক মানুষ এবং একদম দূর দূরান্ত পর্যন্ত ব্রিজটা আসলে বাবা ভালোভাবে দেখা যাচ্ছে না ভিডিওতে, কিন্তু
খুবই সুন্দর একটা ওয়েদার, খুবই ভালো লাগতেছে। আর বাতাস, আসলে এরকম একটা আবহাওয়াতে ঘুরতে পারার মজাই অন্যরকম। আর এখানে অনেক মানুষ, আমার বান্ধবীকে খুঁজতেছি, বান্ধবী কোথায়, চলুন দেখা যাক বান্ধবী কোথায় আছে। তোমাকে যে পাইছি আগে একটু দেখাইনি। এই যে আমার সুন্দরী বান্ধবী আর আমি আর আমাদের দুই মেয়েকে নিয়ে আজকে খুব সুন্দর একটা বিকালে ঘুরতে চলে আসছি। আর এখানে তো অনেক মানুষ, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। বান্ধবী তুমি কিছু বলো, কেমন লাগতেছে?
আর আজকের আবহাওয়াটা যেহেতু অনেক সুন্দর, আসলে খুব বেশি ভালো লাগতাছে। আর খুবই মৃদু বাতাস, সব কিছু মিলে আজকের বিকালটা আসলে খুব সুন্দর কাটছে বান্ধবীর সাথে। তারপর আমরা এখানে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, ওই যে দূরে দেখা যাচ্ছে, তো সেখানে আমরা একটু যাব দেখার জন্য। আর কিছু খাবো বলতে ফুচকা, আর ফুচকা ছাড়া তো আসলে ছেলে মেয়েরা এখন কিছুই পছন্দ করে না। তো ফাইনালি আমরা রেস্টুরেন্টে উঠে গেছি, কিন্তু রেস্টুরেন্টে অনেক ভিড়, বসার তো জায়গাই নেই। তারপরে মানুষের লাইন ধরে দাঁড়িয়ে আছে। তো চতুর্দিকটা আসলে খুবই সুন্দর করে সাজাইছে।
তা আমরা খুব সুন্দর একটা জায়গা ঘুরে দেখলাম। তো আজকে ফার্স্ট এই জায়গাটা দেখলাম, ভালোই লাগলো। তোমার কাছে কেমন লাগছে বলো?
খুব সুন্দর। কেন ফার্স্টটা মিথ্যা কথা, ওই ফাঁকনি আবার এসে এসেছিস নি, ফার্স্টটা মিথ্যা কথা।
হুম, হ্যাঁ, স্বপ্নে সবসময় একটু বেশি কথা বলে, সবসময় একটু বেশি পাকা। আর অনেক মানুষের ভিড়, বসার জায়গা নাই, সেজন্য আমরা উপর থেকে নেমে গেলাম। তো দেখা যাক সামনে যাই, ফুচকা টুচকা কিছু পাই কিনা, খাবো আমরা। তাহলে চলুন যাওয়া যাক সামনে।
তো ফাইনালি এখানে আসলে এই এক টাকার ফুচকাটা অনেকদিন যাবতই খাইতে মন চাইতেছে। আর এই ফুচকাটা আসলে সবারই খুব পছন্দ, যতই নামি দামি রেস্টুরেন্টে খান না কেন এই ফুচকাটার মজাই অন্যরকম। তো সুহাকে প্রথম দিছি, সে বলতেছে তাকে যেন আগে ফুচকা দেওয়া হয়। আর এই যে ফুচকাটা আসলে অনেক মজা। তো আমরা চারজন মিলে ফুচকা খেয়ে তারপরে সামনে হাঁটতে হাঁটতে আবার দেখলাম চিকন চানাচুর। তো এই চানাচুরটা আসলে খেতে খুব ভালো লাগে। তো দুই বান্ধবী খেলাম, দুই মেয়ে নাকি খাবে না। তো সন্দেহ হয়েও আসতেছে। আর দেখেন কি পরিমাণ বাতাস, আর নদীটা দেখতেও খুব ভালো লাগতেছে। আর আসলে চতুর্দিকেও অনেক মানুষ, হাঁটতেও ভালো লাগতেছে।
বিশেষ করে বাতাসটা অনেক আরামের আর গরম নাই, সেজন্য আসলেই মাঝে মাঝে মন খারাপ থাকলে ছেলে মেয়েকে নিয়ে একটু ঘুর, বন্ধের দিন ঘুরতে বের হতে পারলে আসলেই ভালো লাগে। তো বন্ধের দিন আসলে সবাই চেষ্টা করে ছেলে মেয়েকে, পরিবারকে একটু সময় দেওয়ার জন্য। তো রায়ান আফনানের বাবা তো একটু ব্যস্ত থাকে। তো এই যে দেখেন প্রায় সন্ধ্যা হয়ে আসছে, এই রেস্টুরেন্টটা এখন দেখতে খুব বেশি ভালো লাগতাছে। তো আমরা ওইখান থেকে আবার চলে আসছি একটা স্টলে ফুচকা খাওয়ার জন্য। তো সুহা নাকি ওই ফুচকা খেয়ে ভালো লাগে নাই, তো এখানে ফুচকা চটপটি খেলাম।
খাওয়ার সময় বেশি করে খাইতে হয়, কম খাওয়া ঠিক না, ঠিক না বান্ধবী?
মজাদার চানাচুর, ফুচকার পরে চানাচুর চলতেছে আমাদের খাওয়া দাওয়া। তো আজকে দুই বান্ধবী দুই বান্ধবীর মেয়ে নিয়ে অনেক মজা করলাম, খুব সুন্দর একটা বিকাল কাটলো। তো ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।